সবাই কাজ করছে, ওরা ভালো কাজ করছে, এমএলএ আছে, বিধায়ক আছে, ভালো কাজ করছে, নিজের দলের জন্য কাজ করছে। আমি 2021-এ আমরা গিয়েছিলাম, আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আমাকে জিজ্ঞেস করেছিলেন ও কথাটা আব্বাস সিদ্দিকির জন্য। কেন আব্বাস সিদ্দিকী সাহেব, আমি সম্মান, আব্বাস সিদ্দিকী অনেক ভালো লোক, আমার সঙ্গে ভালো সম্পর্ক আছে। তো উনি গিয়েছিলেন হায়দ্রাবাদ, তিনবার গিয়েছেন। উনি আসাদ সাহেবকে কথা দিয়েছেন কি আপনি আসুন, আমি আপনার সঙ্গে থাকবো, আপনার সঙ্গে থেকে আমরা লড়বো। তারপর আসাদ সাহেব ওখানে এসছে। তারপরে আপনারা দেখেছেন ওনার বাড়ির ফুরফুরা শরীফ, দরবার শরীফের বাইরে পুরো ন্যাশনাল মিডিয়া, সাহেব আসাদুদ্দিন ওয়াইসি যাওয়ার বরকত অনেক আছে। উনি গিয়েই আব্বাস সিদ্দিকী সাহেবের কাছে পুরো ন্যাশনাল মিডিয়া চলে গেছে, পুরো ন্যাশনাল মিডিয়া চলছে আব্বাস সিদ্দিকীর জন্য, আসাদুদ্দিন ওয়াইসি সাপোর্ট করেছেন ওনাকে। কিন্তু সেই সময় যে আব্বাস সিদ্দিকী সাহেব, নওশাদ সাহেব কী ভেবেছে, কী করেছেন, ওরা আসাদ সাহেব হাত ছেড়ে দিয়েছে। ওরা মিম পার্টির সঙ্গে নিজে একটা দল করেছে। আর আব্বাস সিদ্দিকী সাহেব সেই সময় আমাকে বলেছিল কি আমি, মানে আমরা আপনার সঙ্গে থাকবো, সঙ্গে যদি থাকি আপনাদের সঙ্গে, তা আমি নিশ্চয়ই আপনার সঙ্গে আমরা চাপা সিট আসন জয় করব। কিন্তু এখন উনি যা সিপিএম সঙ্গে চলে গেছেন, আমি মানে একটা কথা বলবো, আব্বাস সিদ্দিকী সাহেব ভাবা দরকার। সিপিএম সঙ্গে আপনি গঠবন্ধন করেছেন, সিপিএম এরকম দল আমরা সবাই জানি। সিপিএম বলেছিল মাদ্রাসায় সন্ত্রাস হয়, এই সিপিএম দল। তারপরে না ওনার এমএলএ এসএফ এ নওশাদ সিদ্দিকী সাহেব, উনি কি বলেছেন কি আমি চাই একটা সিপিএম মানুষ একটা এমএলএ হোক। এই সিপিএম যে তসলিমা নাসরিন যখন আল্লাহ নবীজির জন্য উল্টো পুল্টো লিখেছিল, তার জন্য কেউ ইন্ডিয়াতে শেল্টার দেয়নি, বাংলাদেশ ওকে পালিয়ে দিয়েছে, ওখান থেকে তাড়িয়ে দিয়েছিল বাংলাদেশ। হায়দ্রাবাদ গিয়েছিল, হায়দ্রাবাদে আমাদের পার্টি এমএলএগুলো ওর সভাতে গিয়ে ফেলে মেরেছে ফুলে গুলদস্তা, তুই এখান থেকে পালা, আমার নবীজি, আমি তুমি এর মধ্যে তুই যা, তুই মানুষ, তুই থাকতে পারবি না এখানে। আর সিপিএম দলকে শেল্টার দিয়েছে পশ্চিমবাংলায়। আপনি পীর মানুষের জায়গা, আপনি আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ দাদা হুজুরের অলাদ, আপনাকে ভাবতে হবে। দেখুন, রাজনীতি এই জীবনে শেষ হয়ে যাবে, কার জীবন কবে শেষ হবে আমি জানি না, ওনার জন্য মেসেজ আছে, কিন্তু আপনি যা করছেন মানে এটা ঠিক না। যে শত্রু আপনার, যে আপনার ইসলামের শত্রু, যে বলছে আমরা নাস্তিক, সিপিএম দল বলে আমরা নাস্তিক, কিন্তু আমি আপনাকে, আমি একটা কথা, 34 বছর ছিল এখানে সিপিএম, কত মুসলমান চাকরি দিয়েছে মুসলমানকে? সবাই নন মুসলিমকে চাকরি দিয়েছে, সংখ্যালঘুর জন্য কোনো কাজ সিপিএম করেনি। এই সিপিএম, আমার একটা সিপিএম ক্যাডার আমার বাড়ি থাকে, পাশে থাকে, ও বলেছে আমাকে, আমরা প্রথম পার্টি যে আমরা বলেছি আমরা সংখ্যালঘু সঙ্গে গাদ্দারি করেছি, আমাদের ভুল হয়েছে ওদের সঙ্গে, বলে অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলেছে 2011-তে ইলেকশনের পরে যখন মমতা ক্ষমতায় এসছে। এই সিপিএম পার্টির লোক আমাকে বলেছে কথাটা।
তো বলুন তো, আপনি 34 বছর আমার রাজত্ব করবেন পশ্চিমবাংলায় আমাদের উপরে, আর তারপরে আপনি কোনো কিছু করবেন না আমাদের জন্য, তারপর বলবেন ক্ষমা চেয়েছেন। 34 বছর আমার দুটো জেনারেশন শেষ হয়ে গেছে। কত মুসলমানকে চাকরি দিয়েছে, কত মুসলমান ব্যবসায়ী, এরা শুধু শ্রমিক করে রেখেছে আমাদেরকে।
তাহলে কি জোট করবেন না গতবারের জোট ভাঙার জন্য?
দেখুন, এটা কথা নেই। দেখুন, আমি অনেক ছোট লোক, মানে এত বড় লোক না আমি রাজনীতিতে। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আছেন, জোট করার কথা উনি কথা বলবেন। আমার ভালোবাসা আছে বাবা আপনার আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ যে দাদা হুজুর সঙ্গে আমি যাই ওনার কবরের মাজারেও যাই ওনার, আর আব্বাস সাহেব আমার ভালো সম্পর্ক। কিন্তু দেখুন, জোটের কথা আমি বলতে পারবো না। এর আগে ওরা জোট করেছে, আর স্যার আমাকে নিশ্চয়ই জিজ্ঞেস করেছেন, আমি বলেছি হ্যাঁ স্যার ভালো, কিন্তু ওনা হায়দ্রাবাদ গিয়েছেন তিনবার, তারপরে জোট হয়েছে। ওনাদেরকে আসাদ সাহেবের কথা বলতে হবে, আমি বলতে পারবো না এই কথাটা। আমরা তৈরি আছি, আমরা বিজেপিকে হারাবার জন্য, বিজেপি ক্ষমতায় না আছে পশ্চিমবাংলায়, আমরা তৈরি।